নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কিছু একেবারে ভেজ রেসিপি শেয়ার করব। আজকে আমার বরের জন্মদিন ছিল, তা আজকে আমি বেশিরভাগই একটা দুটো বাদ দিয়ে সবই একদম ভেজ রেসিপি রান্না করেছি, পেঁয়াজ রসুন ছাড়া। পেঁয়াজ রসুন ছাড়া যে রেসিপিগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ধোকা ভাজা আর কুমড়ো ভাজা আছে, শুক্তো, এটা ভেজ ডাল মানে মোগলাই ডাল, মুগ ডাল, সব রকম সবজি দিয়ে। এটা দুধ আলু পোস্ত, এটা পটলের রেজালা, ধোকার ডালনা, ফুলকপির কোরমা, ইঁচড়ের কালিয়া, আমের মোরব্বা, গুড়ের পায়েস, মিষ্টি দই, কালো জাম। আর এটা এটা তো বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে পনির পাতুরি। তো এই হচ্ছে আজকে আমাদের বার্থডে বয়ের লাঞ্চ।
দোকান থেকে রেডিমেড ধোকা মিক্সের প্যাকেট কিনে এনে এই পুরো মিশ্রণটা এক কাপ পরিমাণ জলে অল্প লবণ আর চিনি দিয়ে পনেরো কুড়ি মিনিট ডুবিয়ে রেখে তেলে এটাকে ভেজে নিয়েছি এবং একটা থালাতে তেল বিছিয়ে তেল ব্রাশ করে তাতে এই মিশ্রণটা দিয়ে সেটাকে বরফি আকারে কেটে নিয়ে ভেজে নিয়েছি। ধোকার ডালনা করার জন্য কড়াইতে তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু হিং দিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিয়েছি। সেটা যখন কষা কষা হয়ে গেছে তখন এতে দিয়েছি আমি টমেটো। আমি হাফ পরিমাণ টমেটো দিয়েছি, এটা গেটারে ঘষে নিয়েছি। তাতে দিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা এবং সব কিছু দিয়ে যখন এটাও বেশ কষা হয়ে গেছে এতে দিয়েছি চার মগজ আর কাজু বাটা। এই মিশ্রণটা দিয়েও আরেকবার কষিয়ে নিয়ে তাতে দিয়েছি এক থেকে দেড় চামচ পরিমাণ টক দই আর দিয়েছি কসুরি মেথি। দিয়ে সমস্ত মিশ্রণটাকে আবার ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে যখন ফুটে উঠেছে তাতে দিয়ে দিয়েছি এই ধোকার বড়াগুলো, ধোকার এই বরফিগুলো এবং কষিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আমার ধোকার ডালনা। পাঁচ রকম ভাজার মধ্যে এই পটল ভাজাটা কাটা একটু ইউনিক রকমের, তার জন্য পটলের দুই সাইডে খালি মাঝখান থেকেই আমরা খোসাটা ফেলে নেব এবং দুই সাইডের খোসা শুদ্ধই এখানে পাপড়ির মতন করে কেটে নেব। আর বেগুনটাকে এরকম ক্রিস ক্রস করে কেটেছি, এটাকেও বরফি বরফি মতন। এটা আমি ইউটিউব থেকে দেখেই শিখেছি। এটাকে আমি ভেজে নেব এবং ভাজার পরে আমি এর উপরে পোস্ত ছড়িয়ে দেব।
পটলের রেজালা করার জন্য পটলগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিয়ে ওপরে আর নিচে একটু ক্রস করে ছুরি দিয়ে কেটে নেব এবং মাঝের দিকগুলো ছুরি দিয়ে একটু ফুটো করে নেব। এবং পটলগুলোকে সাদা তেল এবং ঘিয়ের মিশ্রণে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব এবং যাতে দেখব যে ভাজাতেই হাফের বেশি সেদ্ধ হয়ে যায়। মাখনা এবং শুকনো লঙ্কা এই সাদা তেল আর ঘিয়ের মিশ্রণে ভেজে তুলে রাখবো। এবার তার মধ্যে আরেকটু ঘি অ্যাড করে তাতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেবো কাজু আর চারমগজ বাটা। কাজু চারমগজ বাটাতে যখন অনেকটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা আর টক দই। এর মধ্যে আমরা কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, এটা সাদা রঙেরই হবে। এবার এই পটলগুলোকে দিয়ে দেবো এবং এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর কয়েক কয়েকটা কাজু এবং এর মধ্যে দিয়ে দেব দুধ আর জলের মিশ্রণ। সমান সমান মিশ্রণ দিলেই ভালো হয় টেস্টটা। এবং এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। সব কিছু যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাখনাটা আর দেবো একটু কেওড়া জল। যেহেতু রেজালা তাই জন্য একটু কেওড়ার জল এবং একদম অল্প পরিমাণে গোলাপ জল আমি ব্যবহার করেছি। তো দিয়ে দিচ্ছি কেওড়া জল আর একটু এক চামচ মতন গোলাপ জল। রেডি হয়ে গেছে আমার পটলের রেজালা। দুধ শুক্তো করার জন্য আমি নিয়ে নিয়েছি উচ্ছে, মিষ্টি আলু, সজনে, পেঁপে, কাঁচকলা, বেগুন, গাজর, বিনস। প্রথমে আমি উচ্ছে আর বেগুনটাকে ভেজে তুলে রেখেছি এবং বড়িগুলোকেও ভেজে তুলে রেখেছি। একটা শুকনো খোলায় এক চামচ পাঁচফোড়ন ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর তেজপাতা। এবার অন্যান্য সবজিগুলো দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আদা আর রাঁধুনি বাটা দিয়ে দিয়েছি। এছাড়া দিয়েছি যে পাঁচফোড়ন বাটা ছিল সেই পাঁচফোড়ন বাটা। এই দুটো দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে আর একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষানো হয়ে গেলে এবং এই ঢাকা দিয়ে এই সবজিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, চিনি, চিনি একটু বেশি দিচ্ছি, আর দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ এবং তার থেকে আর একটু বেশি মানে দেড় কাপ পরিমাণ সাদা জল মানে প্লেন জল। এই দুটো দিয়ে সবজি যেমন সেই পরিমাণ বুঝেই আপনারা দেবেন দুধ এবং জল। যতটুকুনি দুধ দেবেন তার থেকে একটু বেশি পরিমাণে জল দেবেন, সবজিগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় এরকমভাবেই দিতে হবে।
যখন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর উচ্ছে, আর দিয়ে দেব বড়ি। এগুলো দিয়ে ঢাকা দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব, মানে যাতে শুক্তোটা হয়ে যায়। একটু মিষ্টি মিষ্টি হবে শুক্তোটা। এর মধ্যে পোস্ত বাটাও দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। অল্প একটু চিনি দিয়ে, আমি দিয়েছি এক চামচের একটু বেশি চিনি। যখন দেখব শুক্তোটা হয়ে গেছে তখন এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। পনিরের পাতুরি করার জন্য লাগবে সর্ষ। আমি নিয়েছি কালো সর্ষ পরিমাণ মতন। নিয়েছি পোস্ত, যতটা কালো সর্ষ প্রায় ততটাই পোস্ত নিয়েছি। এই যে পনিরটা সেটা কিন্তু কিউব করে কাটলে হবে না। যখন দোকান থেকে কিনবেন এরকমই একটা চাক নিয়ে আসবেন এবং বাড়িতে এনে এটাকে বড় করে স্লাইস করে দেবেন, যেমন আমি করছি এইরকম করলেই ভালো হয়। এইবার এই প্রত্যেকটা পনিরের এই কিউবগুলোকেই আমরা কাঁটা চামচ কিংবা টুথপিকের সাহায্যে ফুটো ফুটো করে দেব, যাতে এর ভেতরে এই সমস্ত শস্য পোস্তর এই মিশ্রণের কিছুটা ঢোকে। এবার অব অল্প একটু লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি এই পনিরগুলোকে। খানিকক্ষণ রেখে দেওয়ার পর এর মধ্যে এই পেস্টগুলো সমস্ত দিয়ে পনিরের পাতুরিটাকে ম্যারিনেট করে রেখে দেবো আরও আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। নিয়েছি পোস্ত বাটা, সর্ষ বাটা, ধনে পাতা বাটা, নারকেল বাটা। নারকেল বাটা আর ধনে বাটাটা দেবেন, কারণ দিলে এ দেখতে যেমন সুন্দর হয় খেতেও খুব সুন্দর হয়। দিয়েছি চিনি, লবণ। আগেও কিন্তু লবণ আমি মাখিয়ে রেখেছিলাম, সুতরাং লবণটা একটু বুঝে দেবেন। আর নিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু পোস্ত আর সর্ষ দুটোই বাটার সময় তার সঙ্গে একটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী বেশি মানে বেশি ঝাল এই বাটার মধ্যে না দেওয়াই ভালো। আমরা যে মানে পনির যখন ম্যারিনেট করে পাতুরি করার জন্য কলাপাতায় মুড়বো তখনও একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেব, সুতরাং এই বাটার সঙ্গে খুব বেশি লঙ্কা না দেওয়াই ভালো। এবার কলাই পাতায় মোড়ার আগে কলা পাতাগুলোকে একটু আগুনে এরকম করে সেঁকে নিচ্ছি, তাতে কলা পাতাটা একটু নরম হয়ে যায়। আধ ঘন্টা পরে এসে এই পনিরগুলো এবার আমি কলাই পাতায় মুড়বো। তার আগে দিয়ে দিচ্ছি এর সঙ্গে কিছু কাসুন্দি। আমি দু টেবিল চামচ মতন কাসুন্দি দিয়েছি, আর দিচ্ছি দু টেবিল চামচ মতন সর্ষের তেল। আর নিয়েছি কাঁচা লঙ্কা, যতগুলো পনিরের কিউব ততগুলোই কাঁচা লঙ্কা আমি নিয়েছি।
আধ ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এগুলোকে এই সমস্ত শস্য, পোস্ত, নারকেলের এই সমস্ত মিশ্রণ সমেত আমি কলার পাতায় একটা একটা করে কিছুটা মিশ্রণ দিয়ে দিয়ে কলা পাতায় মুড়ে নেব এবং উপরে দেব একটা করে কাঁচা লঙ্কা। আমি কিন্তু কলার পাতাগুলোকে বাঁধিনি কিংবা কিছুই করিনি, কলা পাতাগুলো জাস্ট মুড়িয়েই এরকম রেখে দিয়েছি, কারণ এরকম করে করলে এটা আর বাঁধার দরকার হয় না। বাঁধলে আসলে খুব মানে যখন খাবো তখন খুলতে খুব অসুবিধা হয়। এরকম করে একটু বড় কলা পাতা নিলে কিন্তু, আর একটু যদি কলা পাতাটা আগুনে সেঁকে নরম করা হয়, কলা পাতা আর ভাঙবেও না, খুলবেও না, খুব ভালোভাবেই সেট হয়ে যায় এবং খাওয়ার সময় খুলতেও অসুবিধা হয় না। আমি এরকম করে প্রত্যেকটাকে কলা পাতায় মুড়িয়ে রেখে দিচ্ছি। সবগুলো পনিরকে এক এক করে আমি কলা পাতায় মুড়িয়ে করে নিয়েছি। এইবার ভাজার পালা। আমি একটা ননস্টিক প্যান নিয়েছি। ননস্টিক প্যানে অল্প সর্ষের তেল দিয়ে, খুব বেশি না, অল্প সর্ষের তেল দিয়ে এই কলার পাতাগুলোকে মানে বিছিয়ে দিয়ে সেগুলোকে ঢেকে একদম লো আঁচে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে আবার উল্টে দিয়ে আরও পাঁচ সাত মিনিট হয়ে গেছে আমার। এবং তারপরে আঁচটাকে বন্ধ করে আবার ঢাকাটা দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছি, তাতে ওই ভেপারেও আরও কিছুটা সেদ্ধ হয়ে যায়, খুব বেশিক্ষণ রাখার দরকার হয় না। এই যে এইরকম টেক্সচার হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। যদি কেউ কোনো দিন পনির পাতুরি করে না খান, একবার খেতে পারেন। দুধ আলু পোস্ত করার জন্য আমি নিয়েছি আলু। আলুগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যাতে ভাজাতেই আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আলুগুলো এবং আলুর সঙ্গেই দিয়েছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের উপর এর জন্যই দিইনি যে শুধু কাঁচা লঙ্কা দিলে না খুব ফোটে। তার সঙ্গে দিয়েছি লবণ। এর মধ্যে আমি কোনো হলুদ দিইনি। লবণটা দিয়ে আলুগুলো ভেজে নেব এবং ভাজাতেই প্রায় সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে এসছে আলুটা, তখন এর মধ্যে দিয়ে দেব দুধ। যতটা পরিমাণ দুধ ততটা পরিমাণ জল। দুধ আর জলেই আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে আলু, তখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটার সঙ্গেও আমি একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আর অল্প চিনি দিয়ে নাড়িয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেলে রেডি আমাদের দুধ আলু পোস্ত। পোস্তটা কিন্তু একটু পরে দেবেন, কারণ পোস্ত বেশি ফোটালে ভাল লাগে না। পোস্ত অল্প মানে কাঁচা কাঁচা মতন থাকলেই এর টেস্টটা বেশি হয়।
ফুলকপির কোরমা বানানোর জন্য ফুলকপিটাকে কেটে নুন জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। একটা বাটিতে কাজু আর চারমগজ ভিজিয়ে রেখেছি এবং শিলে বেটে নিয়েছি। মিক্সিতেও পেস্ট করা যায়, ভেজানো থাকলে মিক্সিতে পেস্ট করতেও অসুবিধা হয় না, তবে শিলনোড়ায় বাটলে টেস্টটা একটু বেশি হয়। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে তাতে জিরে, তেজপাতা, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। তার সঙ্গে দিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর কাজু আর চারমগজের যে পেস্টটা সে পেস্ট দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু চিনি এবং টক দই দিয়ে, টক দইটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, যদিও টমেটো দিয়েছি তবুও অল্প একটু টক দই দেবেন। এবার এই ফুলকপিগুলোকে দিয়ে এবং আলু দিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে অল্প একটু গরম জল এর মধ্যে দিয়ে, পরিমাণ মতন গরম জল, আমি এটা খুব ঝোল রাখবো না, যে যেমন ঝোল পছন্দ করেন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিন। কাঁচা আমের মোরব্বা করতে আমগুলোকে ধুয়ে কেটে এগুলোকে একটু ভেতরে ফুটো করে যাতে এর ভেতরে সমস্ত চিনির শিরাগুলো ঢোকে, এটাকে একবার রোদে শুকিয়ে নিয়ে জলীয় ভাবটা যখন চলে গেছে চিনির শিরায় যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয় ততক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি। মৌরি ভেজে তার সঙ্গে অল্প চিনি দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে নামিয়ে যখন ট্রান্সপারেন্ট হয়ে গেছে আমগুলো তখন নামিয়ে নিয়ে উপরে এই ভাজা মশলা দিয়ে তৈরি আমার আমের মোরব্বা। নলেন গুড় দিয়ে চালের পায়েস করার জন্য ফুল ফ্যাট দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। যখন ফুটে উঠেছে, চালগুলো যখন নরম হয়ে গেছে তখন এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন প্রায় হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে চালটা, তখন আঁচটা একদম বন্ধ করে দিয়ে তার মধ্যে দিয়েছি নলেন গুড়। নলেন গুড় আঁচ বন্ধ করে দিলে নলেন গুড়টা ফাটার কোনো সম্ভাবনা থাকে না। তারপরে অল্প একটু ফুটিয়ে নিয়ে উপরে একটু বাটা, সব যখন হয়ে গেছে উপরে একটু বাটার দিয়ে বন্ধ করে দিয়ে হয়ে গেছে আমার নলেন গুড়ের পায়েস। উপরে বাটার দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। তৈরি হয়ে গেছে আমার আজকের ভেজ থালি। আমি আজকের বার্থডে বয়ের জন্যে সমস্ত থালির সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।